নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা হলো বাঙালির আবেগপ্রবণ, বাঙালির খাদ্য তালিকায় প্রথম লিস্টে থাকে শুক্তোর রেসিপি। তার জন্যে এখন শীতকালে অনেক সবজি উঠেছে, তো আপনারা যে কোনো সবজি দিয়ে করে নিতে পারেন। আমি এখানে বেগুন নিয়েছি, আলু নিয়েছি, বিনস নিয়েছি, পটল, উচ্ছে, কাঁচকলা, যত রকমের সবজি পেরেছি আমি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখন একটা স্পেশাল মশলা বানাতে হবে, তার জন্যে চলে যাচ্ছি আমি শিলপাটায়। বেটে নেব পোস্ত 1 চামচ, সর্ষেও 1 চামচ আর 1 চামচ পাঁচ ফোড়ন। হ্যাঁ বন্ধুরা, এখানে একটা স্পেশাল মশলা বানাতে হবে, তার জন্যে পোস্ত, সর্ষে আর পাঁচ ফোড়নটাকে কাঁচা শিলের মধ্যে বেটে নিতে হবে। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন, শুক্তোতে কিন্তু বেশি ঝাল যায় না, তার জন্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে এই মশলাগুলোকে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মিক্সির জারে বেটে নিতে পারেন। এখন আমাদের মশলা বাটা রেডি হয়ে গেছে। কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি প্রথমে সাদা বড় বিউলির ডালের বড়িগুলোকে ভেজে নেব। এখানে বিউলির ডালের বড়ি দিয়েই কিন্তু শুক্তো তৈরি হয় বন্ধুরা। আজকের রেসিপি আমি একদম ট্র্যাডিশনালভাবে দেখাবো, যেটা সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্বাদ আসবে। তাও আবার যে মশলাটা বানিয়ে দেখালাম সেটা একটা স্পেশাল মশলা। তবে মশলাটা আমি কিভাবে ব্যবহার করব, কোন পদ্ধতিতে শুক্তোটা রান্না করব, তার উপরে কিন্তু নির্ভর করবে টেস্টটা। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এখন দেখুন, বড়িটা ভাজার পরে কড়াতে আবার তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে আমি শুক্তোর প্রধান উপকরণ উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। তবে বন্ধুরা এখানে দুটো ছোটো সাইজের উচ্ছে নিয়েছি, আর উচ্ছেটাকে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে, খুব বেশি লালচে করা যাবে না। উচ্ছেটা ভাজা হয়ে যাওয়ার পরে এখন যে সবজিগুলো ভাজতে দেখবেন সময় লাগবে বা সিদ্ধ হতে সময় লাগবে সেগুলো ভেজে নেব। নিয়ে নিয়েছি এখানে শিম, শিমটাকে আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো শিমের মধ্যে কিছু গাজর। শিম আর গাজরটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু খুব কড়া লাল করে ভাজা যাবে না, হালকা লালচে রং ধরলেই কিন্তু সবজিগুলো ভেজে তুলে নিতে হবে। আর দেখুন সবজিগুলো হালকা লালচে রং ধরেছে, আমি ভেজে নিচ্ছি। গাজর আর শিম ভাজলাম আর উচ্ছে ভাজলাম। সমস্ত সবজিগুলোকেই ঠিক এইভাবে আমি ভেজে নেব। প্লিজ বন্ধুরা কোথাও স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে রান্না করেছি।
এবারে যে তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দেব আলু। এখানে একটা ছোট সাইজের আমি আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে এরকমভাবে কেটে নিয়েছি। আজকে কিন্তু রাঙা আলু বাজারে পাইনি, তো এখানে রাঙা আলুটা স্কিপ করেছি। আপনারা চাইলে রাঙা আলুটা দিয়ে দিতে পারেন। রাঙা আলুটাকেও দিলে এরকমভাবে ভেজে নিতে হবে, পেঁপেও দেওয়া যায়। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা বিনস। আলু আর বিনসটাকে আমি ভেজে নিচ্ছি ওই রকম লালচে করে। সেম প্রসেসে প্রত্যেকটা সবজি কিন্তু ভেজে নিতে হবে। আমি শুধু ডাঁটা আর কাঁচকলাটাকে ভাজবো না, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর বেগুনটাকে ভেজে আলাদা জায়গায় রেখে দেবো, ওটা শুক্তোতে পরে ব্যবহার করব, কারণ বেগুন কিন্তু গলে যেতে পারে। আর বন্ধুরা মাথায় রাখবেন, সবজি গলে বা ঘেঁটে গেলে শুক্তোর টেস্ট কিন্তু একদমই ভালো আসবে না। এবারে বিনস আর আলুটা ভেজে তুলে নেওয়ার পরে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে সব সবজি, শুক্তোর সবজিগুলো এরকম লম্বা লম্বা ঝোলের মতো করে কাটতে হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কিভাবে বেগুনটাকেও কেটে নিয়েছি, সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। এখন বেগুনটা ভেজে তুলে নিচ্ছি। আর ঘরে ছিল দুখানা পটল, তবে পটলের বেশি দানা ছিল না, আমি সেই পটলটাকেও দিয়ে দিয়েছি। আপনারা সব রকম সবজি কিন্তু শুক্তোর মধ্যে ব্যবহার করতে পারবেন। এই শীতকালে কিন্তু শুক্তো খেতে সবজি বেশি পড়লে খুবই টেস্ট হয় বন্ধুরা। এবারে দেখুন পটলটাও বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন যে তেল আছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ পাঁচ ফোড়ন। ভালো করে মাথায় রাখবেন বন্ধুরা, ফোড়নে কিন্তু জিরে আর পাঁচ ফোড়ন ব্যবহার করতে হবে হাফ চামচ করে। এবারে ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে দিয়ে দেবো এখানে 1.5 চামচ মতো আদা বাটা। হ্যাঁ বন্ধুরা, এখানে আদা বাটাটা এই তেলের মধ্যে ব্যবহার করতে হবে। আদাটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যেই আমি কাঁচকলা আর ডাঁটাটাকে দিয়ে দেবো। এতে কি হবে, কাঁচকলা আর ডাঁটাটা হালকা ভাজাও হয়ে যাবে আর সুন্দর একটা আদার ফ্লেভার কিন্তু এর মধ্যে অ্যাড হবে। এতে কিন্তু শুক্তোটা খেতে ভীষণ টেস্টি আর সুগন্ধে ভরপুর হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু মশলাতে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর বন্ধুরা এখানে কিন্তু হলুদ ব্যবহার হবে না। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে দিয়ে আদার সঙ্গে কাঁচকলা আর ডাঁটাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেওয়ার পরে সমস্ত ভাজা সবজিগুলো এখানে অ্যাড করে দিলাম। তবে বন্ধুরা আমি এখানে শুধু বেগুনটাই অ্যাড করিনি, বেগুনটা কিন্তু ঝট করে গলে যেতে পারে, সেই জন্য আমি বেগুনটা পরে ব্যবহার করব। এবার সব সবজিগুলোর সাথে আদাটাকে একটু কষিয়ে নেব।
খুব আলতো হাতে কষাবেন, কষাতে কষাতে দেখবেন কাঁচকলাও সেদ্ধ হয়ে গেছে। এগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ হতে টাইম লাগে না, আর ভাজতে গিয়েই কিন্তু সবজি আমার 80% মতো সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। ঠিক যখন এইরকম পর্যায়ে আসবে, কষানো হয়ে যাবে, তখন কিন্তু এর মধ্যে ওই মশলাটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি পোস্ত, পাঁচ ফোড়ন আর সর্ষে বাটাটা, কাঁচা লঙ্কা, সমস্ত বাটাটা এই সময় ব্যবহার করতে হবে। দিয়ে দেওয়ার পরে সামান্য একটু মিশিয়ে নিতে হবে। এই মশলাটা দিয়ে কিন্তু খুব বেশি কষানো যাবে না, তবে বেশি কষালে কিন্তু শুক্তোর যে একটা সুন্দর সুগন্ধ বেরোয় সেটা কিন্তু চলে যাবে। শুধু সমস্ত সবজির সঙ্গে খুব ভালো করে মশলাটাকে একবার মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে দেখুন খুব ভালো করে মিশে গেছে। এখানে কিন্তু আমি কষাইনি, আপনারা খুব ভালো করে দেখতে পাচ্ছেন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঠিক এই সময় লবণটা ব্যবহার করতে হবে। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আপনারা রান্নার পদ্ধতিটা খুব ভালো করে ফলো করবেন, তাহলে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে, না হলে কিন্তু রেসিপি থেকে সেই টেস্টটা আপনারা পাবেন না। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে লবণটা দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে 250 গ্রাম দুধ আমি রেখে দিয়েছি, গুঁড়ো দুধকে গুলে রেখে দিয়েছি, সেই দুধটা ব্যবহার করব। আপনারা চাইলে প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন। এবারে দুধটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা যখন তরকারির মধ্যে ঢালবেন তখন যেন গ্যাসের ফ্লেমটা লোতে থাকে, হাইতে নয়, তাহলে দুধ কেটে যাবে। আর দুধটা দেওয়ার পরে কোনো রকম ঢাকা চাপা দেওয়া যাবে না, এটাকে এইরকমভাবে মিডিয়াম ফ্লেমে ফোটাতে হবে। ঢাকা ছাড়াই মিডিয়াম ফ্লেমে কিন্তু শুক্তোটাকে ফোটাতে হবে। আবারও বলছি, ঢাকা দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুধটাকে দিয়ে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এবার একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা কিভাবে আমি রান্নাটা করছি। সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নেওয়ার পরে খুব ভালো করে যখন এরকম ফুটে এসেছে তখনই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব বেগুনটা। বেগুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দেওয়ার পরে দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। নামানোর কিছুক্ষণ আগেই কিন্তু বড়ি আর বেগুনটা দিতে হবে বন্ধুরা। একদম আগে থেকে কিন্তু বড়ি আর বেগুন দিয়ে ফোটাতে যাবেন না, তাহলে কিন্তু শুক্তোর টেস্ট একদম বাজে হয়ে যাবে।
বড়িটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো টেস্টের ব্যালেন্স অনুযায়ী চিনি। অবশ্যই এখানে সামান্য একটু চিনি ব্যবহার করতে হবে, তবে আপনাদের যদি অপছন্দ হয় এখানে চিনিটা আপনারা নাও দিতে পারেন। চিনিটা দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আবারও একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এখানে দিয়ে দেব হোমমেড গরম মশলা আর দিয়ে দেব ঘি। এখন আমাদের শুক্তোটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পরে কিন্তু আপনাদেরকে দেখাবো আজকের আমার এই শুক্তের রেসিপি কেমন হলো। প্লিজ বন্ধুরা, আমার আজকের রেসিপি দেখে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কালার কেমন লাগলো। আর বাড়িতে বানিয়ে অবশ্যই এইভাবে একবার এই মশলা দিয়ে খেয়ে দেখবেন, ভীষণই সুগন্ধ হয়, ভীষণই টেস্টি হয়। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।